আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি হয়েছিল এক বছর আগে গল্পের সিজন থ্রি দ্বিতীয় পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। আমি অফিস থেকে ছুটি নিয়ে বাড়ি ফিরছিলাম, তখন আমি খেয়াল করলাম একটা গলির ভেতর থেকে অনেক জোরে কান্না আর চিৎকারের আওয়াজ আসছে। তাই আমি গলির ভেতরে কি হচ্ছে তা দেখার জন্য গাড়ি সাইড করে একটু আড়ালে দাঁড়িয়ে দেখার চেষ্টা করলাম। আর সেখানে আমি যা দেখলাম সেটা দেখার পর যে কারো মাথায় আগুন ধরার জন্য যথেষ্ট, যদি সে মানুষরূপী জানোয়ার না হয়। আমি যা দেখলাম, গলির ভেতরে কিছু মানুষরূপী পশু কয়েকটা ছোট ছোট বাচ্চা আর কিছু বৃদ্ধ মহিলাকে অমানসিকভাবে অত্যাচার করছে, আর তারা সেটা সহ্য করতে না পেরে ব্যথায় চিৎকার করছে। এটা দেখার পর আমি আর নিজের ভেতরের যে অমানুষ আছে সেটাকে দমিয়ে রাখতে পারলাম না। আমি ফিরে আমার গাড়ির কাছে এলাম এবং গাড়িতে লুকিয়ে রাখা কিটটা বের করলাম, আর আমি সেই পুরনো ডেভিলের রূপ ধারণ করলাম। তারপর মাফিয়া গার্লকে কল করে বললাম, hello mafia girl. Mafia girl বলল, yes devil, how can I help you? আমি বললাম, I am sending you a address, come fast and complete another mission. Mafia girl বলল, ইয়েস অ্যাজ you want. তারপর ফোন রেখে আমি সেই লোকগুলোর সামনে গিয়ে দাঁড়ালাম। তখন তাদের মধ্যে একজন আমায় প্রশ্ন করলো, আবে কে তুই, এখানে কি চাই, তুই কার অনুমতি নিয়ে এখানে এসেছিস? আমি বললাম, relax boys, don't get panic, I will answer your all question, but you have to stay calm for that. গনসেট বলল, কে তুই, এখানে কেন এসেছিস? আমি বললাম, সুপার হিরো আর আয়রন ম্যান সবাই আমার ডাইহার্ট ফ্যান, দুশ্মন আমায় দেখে ভয় পায়, আমি কাউকে পরোয়া করি না, সে মানুষ হোক বা ইভিল, সবাই আমাকে এক নামে চিনে। I am the king of dark world, my name is devil. গনসেট হেসে বলল, that's was a really nice joke, but এখন আমার মুড নাই, তাই হাসতে পারলাম না। আমি হেসে বললাম, জোক? ডেভিলের ডিকশনারিতে এমন কোনো ওয়ার্ড নেই। গনসেট বলল, of course it's a joke, because devil তো পাঁচ বছর আগেই মারা গেছে। আমি ওর কথায় হাসলাম। গনসেট বলল, এই তুই হাসছিস কেন? আমি বললাম, let's play a game. তাদের ভিতরে একজন বলল, গেম? আমি বললাম, yeah game, do or die, it's one of my favourite game, হয় মারো না হয় মরো। তারপর ডেভিল তার পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করে সেখানে থেকে একটা সিগারেট জ্বালিয়ে এক টান দিল। তারপর আবার বলতে শুরু করলো, আমার হাতে সিগারেট শেষ হওয়ার আগে যদি তোরা আমাকে মারতে পারিস তো তোরা জিতে গেলি, আর বাই চান্স যদি তোরা মিস করিস then you better know in Bangladesh. অনেকক্ষণ হলো আশার স্যাটেলাইট ফোনটা বেজে যাচ্ছে, বাট কোনো রেসপন্স নেই। তাই দেখার জন্য পিয়াস আশার কেবিনে প্রবেশ করলো, আর সেখানে গিয়ে দেখলো আশা তার কেবিনে নেই। পিয়াস একবার ভাবলো ফোন রিসিভ করবে, আবার ভাবলো ম্যাডামের অনুমতি ছাড়া তার জিনিসে হাত দেওয়া ঠিক হবে না, তাই সে কেবিন থেকে বেরিয়ে গেল। কিছুক্ষণ পর আশা ওয়াশরুম থেকে বের হলো, সে ফোনটা রিসিভ করলো। ফোনের অপর পাশে আছে আরিফ, যাকে আশা লোকাল মাফিয়াদের উপর নজরদারি করার জন্য পাঠিয়েছে, কারণ আশা জানতো ডেভিল এবার অবশ্যই সামনে আসবে, তার কাছে অন্য কোনো রাস্তা নেই, আর ডেভিল সামনে আসলে যাকে সামনে পাবে তাকেই মারবে। তাই আশা আরিফকে পেছন থেকে ওদের ফলো করতে বলে। আরিফ বলল, হ্যালো ম্যাম। আশা বলল, হুম, কি খবর ওখানকার? আরিফ বলল, good news ma'am, finally we find devil, now what's your next plan? Asha বলল, follow him, I want information about him of every second. Arif বলল, okay ma'am, in London. গনসেট বলল, আমরা খেলবো তোর সাথে তোর গেম, আর তোকে তোর গেমেই হারাবো।
ডেভিল বলল, okay boys, let's start the game. তারপর ডেভিল তার হাতের সিগারেটে আরেকটা টান দিল আর লোকাল মাফিয়া টিমের লিডার একজনকে ইশারা করলো ডেভিলকে মেরে দে। তখন ওই টিমের একজন দৌড়ে ডেভিলের গলায় ছুরি দিয়ে আঘাত করার জন্য তেড়ে আসে, কিন্তু ডেভিলের কাছে পৌঁছানোর আগে সাত করে একটা শব্দ হলো আর লোকাল মাফিয়া টিমের লিডারের কানের পাশ দিয়ে খুব দ্রুত গতিতে কিছু একটা চলে গেল, আর সেটা যে একটা বুলেট ছিল সেটা বুঝতে কারো বাকি রইল না। লোকাল মাফিয়া টিমের লিডার সামনে ঘুরে দেখতে পেল তার সামনে ডেভিল তার নিজের মতো সিগারেট টানছে আর তার একটু সামনেই পড়ে আছে ডেভিলকে মারতে যাওয়া লোকের লাশ। লিডার একটু ভয় পেয়ে গেল, তবুও সে আরেকজনকে ইশারা করলো ডেভিলকে মারার জন্য। সেও ছুটে গেল এবং তার অবস্থাও প্রথম জনের মতোই হলো। তারপর একে একে লোকাল মাফিয়াদের লিডার ব্যতীত সবাই মাটিতে লুটিয়ে পড়ল। তখন লোকাল মাফিয়া টিমের লিডার তার বন্দুক বের করে যেই ডেভিলকে গুলি করতে যাবে তখনই ডেভিল তার জুতার মধ্যে লুকিয়ে রাখা বন্দুক বের করে শুট করে দিল আর সাথে সাথে মাফিয়া টিমের লিডার মাটিতে পড়ে গেল। আর সে বলল, এটা তো চিটিং, তুমি বলেছিলে তুমি সিগারেট শেষ না হওয়া অবধি অ্যাটাক করবে না। ডেভিল হেসে বলল, কথা দিয়ে কথা রাখার জন্য আমি কোনো হিরো নই, আমি ভিলেন, আর আমার দেওয়া কথার কোনো মূল্য নেই। আমার মতো ভিলেনরা কথা দেয় সেটা ভাঙার জন্য। ইন বাংলাদেশ। আশা বলল, আরিফ। আরিফ বলল, ইয়েস ম্যাম। আশা বলল, ওখানকার খবর কি? তারপর আরিফ সেখানে ঘটে যাওয়া সবকিছু বলে। আশা কিছুক্ষণ কি যেন ভাবলো, তারপর বলল, as I expected, I know about my brother. তুমি চুপচাপ ওকে ফলো করতে থাকো আর সাবধান, ও যেন কিছুই টের না পায়। ও যদি একবার টের পেয়ে যায় তাহলে তোমার অবস্থাও ওদের মতোই হবে। আরিফ বলল, ওকে ম্যাম। আশা বলল, আর আমাকে একটু পর পর আপডেট দিতে থাকো। আরিফ বলল, ওকে ম্যাম। তারপর আরিফ ডেভিলকে ফলো করতে থাকে। কিছুক্ষণ পর আশার স্যাটেলাইট ফোনটি আবার বেজে ওঠে। আশা জলদি ফোনটা রিসিভ করে। আশা বলল, হ্যালো। আরিফ বলল, ম্যাম, ডেভিল একটা স্কুলের পেছনের দিকে জঙ্গলে যাচ্ছে। আশা বলল, জঙ্গলের ভেতরে? আরিফ বলল, হ্যাঁ ম্যাম। আশা বলল, আমার মনে হয় ও ওর লোকদের সাথে দেখা করতে আসছে, আর এটা নিশ্চয়ই ওর সিক্রেট রোড, ফলো করতে থাকো। আরিফ বলল, ওকে ম্যাম। ম্যাম। আশা বলল, হ্যাঁ বলতে থাকো। আরিফ বলল, ম্যাম, জঙ্গলের মাঝে একটা ভাঙা বাড়িতে প্রবেশ করছে। আশা বলল, O M G. Arif, don't stay there, just leave the place. Arif বলল, what happen ma'am, why are you so tensed? Asha বলল, he is making a trap, I know him, you just leave the place. Arif বলল, কিন্তু ম্যাম এমনও তো হতে পারে এটা ওর আড্ডা। আশা বলল, আরিফ তোমাকে যা বলছি তাই করো, ওখান থেকে জলদি বের হও। বাহির থেকে পিয়াস বলল, may I come in ma'am? Asha বলল, ইয়েস কাম ইন। পিয়াস বলল, ম্যাম আপনাকে একটু সার্ভার রুমে আসতে হবে। আশা বলল, কেন? পিয়াস বলল, we have something to show you. Asha বলল, ওকে let's go. একটা আননোন আইপি থেকে একটা ইমেল এসেছে, কিন্তু সেখানে কিছুই লেখা নেই। আশা বলল, এটাকে ট্রেস করো কে পাঠিয়েছে। হ্যাকার বলল, ম্যাম আমরা অনেক আগেই এটা চেষ্টা করেছি, কিন্তু যে এই মেসেজ পাঠিয়েছে সে অনেক উচ্চ লেভেলের হ্যাকার আর তার ফায়ারওয়াল খুবই উন্নত, আমরা কেন কেউ এই ফায়ারওয়াল ভাঙতে পারবে না। আশা বলল, মাফিয়া গার্ল, এই মেসেজটা মাফিয়া গার্ল পাঠিয়েছে, আর মাফিয়া গার্লের মেসেজ এটা খালি হতেই পারে না, নিশ্চয়ই এটাতে কোনো কোড লক আছে, try to decode it. Hackers বলল, ওকে ম্যাম। দশ মিনিট পর হ্যাকার্স বলল, ম্যাম it's done. আশা তাড়াতাড়ি মেসেজটা পড়তে শুরু করলো। মেসেজটা ছিল এমন, Hello my dear sis, কেমন আছিস? মনে হয় না ভালো আছিস। আর তুই ভালো থাকলেও সেটা খুব শীঘ্রই বদলাতে চলেছে, কারণ আমি তোর লাইফে আবারও আসতে যাচ্ছি। তুই খুব বুদ্ধিমতী একটা মেয়ে, বাট তোর প্রবলেম কি জানিস? তুই খুব স্লো, মানে তোর প্ল্যান ঠিকই থাকে সব সময়, বাট সেটাকে সময় মতো এক্সিকিউট করতে পারিস না। যদিও আমার খোঁজ পেতে তোর পাঁচ বছর লেগেছে, তবুও এটা দেখে ভালো লাগলো যে তুই আমাকে এখনো ঠিক ততটাই ভয় পাস যতটা পাঁচ বছর আগে পেতি। তাই তো আরিফকে ঠিক সময় মতো সরিয়ে নিয়েছিস। বাট তুই কি জানিস সে এখন কোথায়? বেচারাকে একা পাঠিয়ে দিলি বাঘের গুহায়। এটা তোর থেকে এক্সপেক্ট করিনি আমি। বাঘ শিকার করার জন্য তুই বিড়াল পাঠিয়েছিস, তাও আবার একা। আমাকে তোর এতটাই দুর্বল মনে হলো? Come on sis, I am hard, he last and final. বাঘ যতই বুড়ো হোক না কেন তার শিকার করার ধরনটা একই থাকে। Get ready, I am coming to you, I will play with you in your place. Asha বলল, কল আরিফ ফার্স্ট। হ্যাকার্স বলল, okay ma'am, we are trying. Asha বলল, তাড়াতাড়ি করো তোমরা। আশা বারবার কল করছে, কিন্তু আরিফের ফোনে শুধু not reachable আসছে। এমন সময় আশার ফোনে একটা মেসেজ এলো। আশা মেসেজটা খুলল, আরিফকে কল করছিস? Sorry to say you are too late sis. আমি তোকে তখন বললাম না তুই খুব ইন্টেলিজেন্ট বাট খুবই স্লো অ্যাকশন করিস। টিভি অন কর, নিউজ দেখ, সব বুঝতে পেরে যাবি। আশার সাথে সাথে টিভি অন করলো, আর সেখানে দেখলো আরিফের লাশ পড়ে আছে, আর ঠিক একইভাবে ডেভিলের রেখে যাওয়া চিঠি আর একটা কালো গোলাপ। তবে বরাবর যেমন একটা ভূতের মাস্কও থাকে সেটা নেই। In London, Interpol office. Interpol chief বলল, আমাদের দেশে কি চলছে এটা? একদিনে পনেরোটা খুন, কিভাবে সম্ভব এটা? তোমরা সবাই কি করছো? স্টিভ বলল, স্যার আমরা খুবই দুঃখিত। চিফ বলল, দুঃখিত? দুঃখিত শুনতে চাই না, আমি ফলাফল চাই। ওই নোংরা অপরাধীকে খুঁজে বের করো, তারপর আমার সামনে এসো। স্টিভ বলল, ঠিক আছে স্যার। স্টিভ ঘটনাস্থলে যায়। স্টিভ বলল, রবার্ট এখানে এসো। রবার্ট বলল, জি স্যার। স্টিভ বলল, কোনো সূত্র পেয়েছো? রবার্ট বলল, না স্যার, শুধু একটা চিঠি আর একটা কালো গোলাপ। স্টিভ বলল, চিঠিটা কোথায়? রবার্ট বলল, এই যে স্যার। স্টিভ চিঠিটা খুলে পড়ল, আমি ফিরে এসেছি, আবারও সময় এসেছে খেলার, এবার পুরো পৃথিবী দেখবে আমার ক্রোধ। ডেভিল। স্টিভ বলল, কে তুমি ডেভিল? কোথায় লুকিয়ে আছো? কেন এসব করছো আমি জানি না, কিন্তু তুমি নিজেকেই শেষ করে ফেলবে। তুমি এই পৃথিবীর যে কোনো জায়গায় লুকাও না কেন, আমি তোমাকে খুঁজে বের করব। স্টিভ বলল, রবার্ট, যাদের খুন করা হয়েছে তাদের সবার বিস্তারিত তথ্য চাই। খুনি খুবই চালাক, তাই কোনো প্রমাণ রাখেনি, কিন্তু খুনিদের ব্যাকগ্রাউন্ড জানলে হয়তো কিছু সূত্র পাওয়া যাবে। রবার্ট বলল, ঠিক আছে স্যার। স্টিভ বলল, আমি অফিসে যাচ্ছি, কেউ যেন বিরক্ত না করে, আমি নিজে ফোন করে আপডেট নেব। স্টিভ অফিসে ফিরে আসে, নিজের কেবিনে ঢুকে ল্যাপটপ খুলে বসে। সে ভাবছে ডেভিলের চিঠিতে লেখা আমি ফিরে এসেছি, মানে ডেভিল নতুন কেউ না, পুরনো কোনো ক্রিমিনাল, হয়তো তার পুরনো ইতিহাস নেটে পাওয়া যেতে পারে। স্টিভ নেটে ডেভিল সম্পর্কে সার্চ দেয়। স্টিভ সার্চ দিতে থাকে আর যা দেখে তা দেখে অবাক হয়ে যায়। সে বিশ্বাসই করতে পারছে না সে জেগে আছে না স্বপ্ন দেখছে। সে জানতে পারে ডেভিল এক সময়ের ভয়ঙ্কর আন্ডারওয়ার্ল্ড ডন, যার নাম শুনলে সবাই কেঁপে উঠত। তবে আশ্চর্যের বিষয়, সে কখনো বাংলাদেশে কাজ করেনি। আর সবাই বলে পাঁচ বছর আগে এক দুর্ঘটনায় সে মারা গেছে। স্টিভ সব মিলিয়ে বুঝতে পারে ডেভিলকে ধরতে হলে তাকে ডেভিলের মতো করেই ভাবতে হবে। স্টিভ মনে মনে বলে, খুব শিগগিরই তোমার হাতে আমি হাতকড়া পরাতে চলেছি মিস্টার ডেভিল, প্রস্তুত হও আমার জন্য। রবার্ট বলল, স্যার আমি কি ভেতরে আসতে পারি? স্টিভ বলল, আসো রবার্ট, কোনো তথ্য পেয়েছো? রবার্ট বলল, হ্যাঁ স্যার, যারা খুন হয়েছে তাদের মধ্যে চোদ্দ জন স্থানীয় মাফিয়া, আর একজনের নাম আরিফুল ইসলাম ওরফে আরিফ। সে তথ্য সংগ্রহ করত। সে এখানে এসেছে বাংলাদেশের শীর্ষ ব্যবসায়ী মিস আইরিন আশার নির্দেশে। স্টিভ বলল, ভালো কাজ, আপাতত এতটুকুই যথেষ্ট, এখন শুরু করি মিশন গোল্ডফিশ। রবার্ট বলল, মিশন গোল্ডফিশ? স্টিভ বলল, হ্যাঁ, আমাদের জন্য ডেভিলই এখন সেই গোল্ডফিশ। চলো বাংলাদেশ যাই, সেখান থেকেই শুরু করব। In devil place. Devil বলল, মাফিয়া গার্ল, সময় হয়ে গেছে সবাইকে নিজের আসল চেহারা দেখানোর। মাফিয়া গার্ল মাথা নেড়ে সম্মতি দিল। দুজনে মুচকি একটা হাসি দিল। এটা কোনো সাধারণ হাসি নয়, এ হাসির মাঝে আছে রহস্য আর ভয়ানক একটা মাইন্ড গেম। ইন বাংলাদেশ। আশা বলল, আমাদের যত বেআইনি কাজের হিসেবের ফাইল আছে সব পুড়িয়ে ফেলো। পিয়াস বলল, কিন্তু ম্যাম তাহলে আমরা হিসেব মিলাবো কিভাবে? আশা বলল, don't worry, all file save on my personal laptop. Piyas বলল, okay ma'am. In London. Steve বলল, আমি কি ভেতরে আসতে পারি স্যার? চিফ বলল, হ্যাঁ আসো। স্টিভ বলল, ধন্যবাদ স্যার। চিফ বলল, কি খবর, কোনো অগ্রগতি আছে কেসে? স্টিভ বলল, পথে আছি স্যার, এই কেসে কাজ করতে আমাদের বাংলাদেশে যেতে হবে। চিফ বলল, ঠিক আছে যাও, কিন্তু মনে রেখো আমি শুধু ফলাফল চাই। স্টিভ বলল, ধন্যবাদ স্যার, আমি আপনাকে নিরাশ করব না। চিফ বলল, আমি জানি, এজন্যই আমি তোমাকে পছন্দ করি। স্টিভ বলল, ঠিক আছে স্যার, তাহলে আমি রওনা হচ্ছি। চিফ বলল, যাও, শুভকামনা। অপরদিকে মাফিয়া গার্ল ডেভিলকে বলল, ইন্টারপোল এখন তোমাকে খুঁজছে ডেভিল। ডেভিল বলল, তুই জানলি কিভাবে? মাফিয়া গার্ল বলল, আমি কিভাবে জানি সেটা তোর চেয়ে ভালো আর কেউ জানে না। ডেভিল হেসে বলল, হুম, সেটাও ঠিক। তদন্তের দায়িত্বে কে আছে? মাফিয়া গার্ল বলল, মিস্টার স্টিভেনসন। ডেভিল বলল, রিয়াকে ফোন কর। মাফিয়া গার্ল বলল, ঠিক আছে। রিয়া বলল, হ্যালো। ডেভিল বলল, অনেক বিশ্রাম হয়ে গেছে, এখন সময় কাজের। রিয়া বলল, আমি জানি ডেভিল নিজের স্বার্থ ছাড়া কাউকে মনে রাখে না, কি কাজ সেটা বলো। ডেভিল হেসে বলল, অনেক রেগে আছো মনে হচ্ছে। রিয়া বলল, ব্যক্তিগত ব্যাপার পরে আলোচনা করা যাবে, এখন বলো আমাকে এতদিন পর মনে পড়ল কেন? ডেভিল বলল, ইন্টারপোল অফিসার মিস্টার স্টিভেনসন, তার প্রতিটি গতিবিধির খবর আমার দরকার। রিয়া বলল, ঠিক আছে, কাজ হয়ে যাবে, তবে শপিংয়ের জন্য কিছু টাকা লাগবে। ডেভিল বলল, আমার বাসায় চলে আসো, একসাথে ডিনার করব। রিয়া বলল, ঠিক আছে।